হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার এই চাকরি বাড়ি ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য এলাম বিভিন্ন চাকরি পরীক্ষা আসা বাছাইকৃত গুরুত্বপূর্ণ নৈতিক সাজেশন, যেটা চাকরির জন্য তোমাকে দিতে পারে ভালো একটা প্রিপারেশনের সুযোগ। তাই চলো আর দেরি না করে শুরু করা যাক। বর্তমানে কতটি দেশে বাংলাদেশে আম রপ্তানি হয়? উত্তর হচ্ছে 38টি। বিশ্বের পঞ্চমতম দূষিত নদী কোনটি? উত্তর হচ্ছে বুড়িগঙ্গা। বাংলাদেশের সেনাবাহিনীর বর্তমান সেনাপ্রধান কে? উত্তর হচ্ছে ওয়াকারুজ্জামান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধান কে? হাসান মাহমুদ খান। র্যাবের নতুন মহাপরিচালক কে? AKM Rashidur Rahman. বর্তমানে বিশ্বের কতটি দেশ ও অঞ্চলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? উত্তর হচ্ছে 210টি। মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়তম। বিশ্বে বদ্ধ জলাশয়ে মাছ চাষে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে পঞ্চমতম। বিশ্বে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে তৃতীয়। দেশের কোন জেলায় শ্রমজীবী ও পেশাজীবী বেশি? উত্তর হচ্ছে পঞ্চগড়ে। লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা আলাদা করছে? আফ্রিকা ও এশিয়া। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোন জেলায়? ভোলা জেলায়। বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে। 1971 সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তারামন বিবি ও সিতারা বেগম। ওয়াঙ্গালা কাদের উৎসব? গারোদের। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? দক্ষিণ পশ্চিমাঞ্চল। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? লেবানন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান কবে? 8ই জানুয়ারি 1972 সালে। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা কে ছিলেন? দাহির। হিজরতের পূর্বে যে সকল সূরা নাজিল হয়েছে সেগুলোকে কি বলে? মক্কি সূরা। বিজ্ঞাপনের কোন শাখায় শক্তি নিয়ে আলোচনা করা হয়? পদার্থবিজ্ঞান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার উদ্দেশ্যে কোন দেশে গিয়েছিলেন? সিরিয়া। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। শ্যাম দেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ড।
বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হল হরিকেল। বাংলা একাডেমির মূল ভবনের নাম কী ছিল? বর্ধমান হাউস। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? 17 বার। শ্যামদেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ড। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হল হরিকেল। বাংলা একাডেমির মূল ভবনের নাম কী ছিল? বর্ধমান হাউস। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? 17 বার। সাম্প্রতিক সাধারণ জ্ঞান অক্টোবর 2024 সালে এগুলো অনেক ভালো এসেছিল, তাই এগুলো বাছাই করা হয়েছে। ছত্রপতি নামে কে পরিচিত? শিবাজি। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? 70তম। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাথ। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? ট্রিগভে লি। জ্বালানি তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। লেইস ফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্কিতযুক্ত? মুক্তবাজার। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী। বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? Oxygen. Recent question solution general knowledge থেকে এসেছে। বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধান চাষ ব্যবহৃত হয়? 80%। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কী? ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী দেশের মোট উপজেলাকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? 495টি। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কবে? 1 নভেম্বর 2023 সালে। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস অবস্থিত হয় লোহাগড়া, চট্টগ্রামে। 2023 সালে বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরি করেন কে? মাহমুদুল্লাহ রিয়াদ। একাদশ জাতীয় সংসদে শেষ অধিবেশন শুরু হয় কখন? 26 অক্টোবর 2023। জন্ম মৃত্যু নিবন্ধনের শর্টকোড কোনটি?
16 152। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন কবে? 23 ফেব্রুয়ারি 1969 সালে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদের উল্লেখ করা হয়েছে? অনুচ্ছেদ 3। দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায়, কোন জেলায় অবস্থিত? ফেনীতে। বাংলাদেশ স্কয়ার অবস্থিত কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কয়ার অবস্থিত হচ্ছে লাইবেরিয়াতে। V20 group কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? লিবিয়া। পালাউ দেশটি কোন মহাদেশে অবস্থিত? ওশেনিয়া। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDGs এর অভীষ্ট কতটি? 17। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো তোমাদের জন্য সাজেশনগুলি। সো এরকম আরও সাজেশন পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।